যে আদিলুর রহমান সাহেব তার লোক একটা বিজনেসম্যানকে ডাইকে এনে রাজউকের চেয়ারম্যান করেছে, জীবনে কোনো সরকারি চাকরি করে নাই, কোনোদিন চাকরি করে না। দিনাজপুর তার বাড়ি, আমি ব্যক্তিগতভাবে আমি তার চিনি। মেম্বারের কথা বলছেন, মেম্বার রাস্তা থেকে দৌড়ায় না, আদিলুর রহমান তার মেম্বার বানাইছে ডিউ লেটার দিয়া। সে জীবনে কোনোদিন সরকারি চাকরি করে নাই। একজন ব্যবসায়ীদের রাস্তার থেকে তুলে আনে তার মেম্বার বানাবেন, তিন মাসের পরে আর্মিরা লাথি মেরে বিদায় করে দিবেন।
না, তিনিও তো তিনি তিনিও পেশায় তিনি তিনিও তো পেশায় প্রকৌশলী।
প্রকৌশল হইতে পারে প্রকৌশলী, কোন সরকারি কোনো প্রশাসনের কাজ করে নাই তো। রাজউক তো রাজনৈতিক একটা টেকনিক্যাল বিষয় আছে এখানে। আমি স্পেসিফিক বলি আপনাকে যে বেগম জিয়ার এসএসএফ এর ডিউটি করছে, আমি নাম মেনশন করে বলতে পারি, বেগম জিয়ার কল অন করতে গেছে, তার বাচ্চাকে বেগম জিয়া কোলে নিছে, ওইটা দেখার পরে এসএসএফ থেকে তার বাড়ির কাছে কর্নেল মনির তার প্রমোশন দেওয়া হয় নাই, সে কিন্তু জেনারেল হওয়ার মতো যোগ্য। হ্যাঁ, এরকম আরো অনেক আছে। আচ্ছা দেখেন সিভিল প্রশাসনে দেখেন ওরা বেনিফিট সহ সেক্রেটারি পাইছে, ক্যাবিনেট সেক্রেটারি তার ব্যাট গ্রেডের তার ক্যাবিনেট সেক্রেটারির পদমর্যাদা সহ বেনিফিট সহ পাইছে। তাহলে আর্মি যে ম্যাজিস্ট্রিয়াল পাওয়ার নিয়ে এখন রাস্তা রাস্তায় ঘুরতেছে, দৌড়াদৌড়ি করতেছে, এই আর্মি যদি সহযোগিতা না করতে কোথাকার কোন আন্দোলন কোন দিকে যেত? তাহলে ওই অফিসারগুলি যারা বঞ্চিত হচ্ছে, এখন এটা তো এখন তার পলিটিক্যাল গভর্নমেন্ট, তো হাসিনা গভর্নমেন্ট নাই, তাহলে এটা বিবেচনা কেন আনা হচ্ছে না? এখানে কেন এখন যদি সিভিল প্রশাসনে যদি বেনিফিট সহ যাইতে পারে, তাহলে পুলিশে যদি যাইতে পারে, র্যাঙ্ক সহ পাইতে পারে, আমি একশোটা না, আমি তো বললাম ক্যাবিনেট সেক্রেটারি নিজে পাইছে, ক্যাবিনেট সেক্রেটারি বঞ্চিত করছে, এটা অন্যায় করছে, অন্যায় করে নাই তো। ক্যাবিনেট সেক্রেটারি তার ক্যাবিনেট সেক্রেটারি তার বই জিসানারা, সে কিন্তু তার পুরা সচিব র্যাঙ্ক পাইয়া বেনিফিট সহ গেছে। তাহলে আর্মির লোকগুলি কেন হচ্ছে না? আর সেনাপ্রধান এটা নিয়ে চিফ অ্যাডভাইজারের সাথে কথা বলে না কেন? তাহলে আর্মির আমরা কুকুর বিড়ালের মতো খাটাচ্ছেন, তার বেনিফিট দিচ্ছেন। আমি বাধ্য হচ্ছে এটা বলতে, এখন তো গভর্নমেন্ট পলিটিক্যাল গভর্নমেন্ট নাই। এখন আপনারা কি রাজনীতি করতে চান না রিয়েলি প্রায়োরিটি বেসিসে মানুষের এই কাজ করতে চান? আর এই যে জেনারেল সিদ্দিকের দেখেন শেষ মোমেন্টে ইলেভেন্থ আওয়ারে, হাসিনার ইলেভেন্থ আওয়ারে পাঁচ মাস ছয় মাসের মধ্যে কি দুর্নীতি করতে পারে? এখানে আসল কথা হলো ওইটা না, আসল রহস্য হলো যে আদিলুর রহমান সাহেব তার লোক একটা বিজনেসম্যানকে ডাইকে এনে রাজউকের চেয়ারম্যান করেছে, জীবনে কোনো সরকারি চাকরি করে নাই, কোনোদিন চাকরি করে না। দিনাজপুর তার বাড়ি, আমি ব্যক্তিগতভাবে আমি তার চিনি, সে জীবনে কোনো প্রশাসনিক একটা সেকশন অফিসার ছিল না, তার রাজউকের চেয়ারম্যান কি জন্য করতে হবে? আদিলুর রহমানের কথা বাস্তবায়ন করতেছে না জেনারেল সিদ্দিক, সেই জন্য তারা হটাও
কিন্তু তিনি তো রাজউক রাজউকের রাজউকের মেম্বার ছিলেন তিনি।
না। মেম্বার তো করছে চুক্তিভিত্তিক তিন মাস আগে, তাহলে আগে কেন চেয়ারম্যান করলেন না? একজন ব্যবসায়ীদের রাস্তার থেকে তুলে আনে তারা মেম্বার বানাবেন, তিন মাসের পরে আর্মিরা লাথি মেরে বিদায় করে দিবেন।
না, তিনিও তো তিনি তিনিও পেশায় তিনি তিনিও তো পেশায় প্রকৌশলী।
প্রকৌশল হইতে পারে প্রকৌশলী, কোন সরকারি কোনো প্রশাসনের কাজ করে নাই তো। রাজউক তো রাজনৈতিক একটা টেকনিক্যাল বিষয় আছে এখানে, এখানে একটা প্রশাসনিক অভিজ্ঞতা লাগবে তো, প্রশাসনিক অভিজ্ঞতার লোক হিমশিম খাচ্ছে। তাহলে ছয় মাস চার মাসে কি সিদ্দিক কি দুর্নীতি করবে? চার মাসে চার মাসে তো সরকার টালমাটাল ছিল, লোক দুর্নীতিওয়ালারা তাদের খুঁজতেছে, আগে যারা দুর্নীতি করছে কোনো সেকশন অফিসারের উপস্থিত সব পলাতক। আর আমাদের দুদকের চেয়ারম্যান নিজেরও তো দুর্নীতির মামলা থেকে উনি এখনো খালাস পায় নাই। বিয়াল্লিশ পাতা তো আমার কাছে আছে ওনার দুর্নীতির, আমরা নিয়ে আমরা বলি না বন্ধু বান্ধব, সেই জন্য আমরা বলতে চাই না। আমরা হাটে হাড়ি হাটে হাড়ি ভেঙে দিব তো, আমরা কার কি আছে আমাদের জানা আছে তো।
আমরা জানা আছে তো। এখন এগুলি করছে যেহেতু আদিলুর রহমানের সাথে তার একটা সম্পর্ক, সেই জন্য তারা এখানে লাথি মেরে বাইর করে দেবে। এইটা তো এটা ডক্টর ইউনূস স্যারের কাছে তো আমরা এটা আশা করি না। উনি তো তথ্য সংগ্রহ করবে কি কারণে কি হচ্ছে। আর আর্মিরও তো একটা ভূমিকা রাখা উচিত। আর্মির লোকেরা এইভাবে নাজেহাল হবে, বেজ্জতি হবে, আর্মির একটা ভূমিকা রাখা উচিত না যে এই লোকটার কি জন্য এইভাবে বেজ্জতি, সে তো যাইতে চায় না, কোনো আবেদন করে নাই, রাজউকের চেয়ারম্যান হচ্ছে। এটা একটা কেস না, এরকম আরো হাজারো কেস আছে। আর তারপরে এতদিন লাগলো তো কেন? পুলিশের জন্য এতদিন লাগলো না, পুলিশের ডিআইজি র্যাঙ্কে ঢুকাইছে না, আমাদের জানাশোনা অনেক লোকে পাইছে না, আমরা আমাদের বন্ধু বান্ধব। তাহলে প্রশাসনে এতগুলি সাতজন সেক্রেটারি নিয়োগ করা হলো, তাদের বেনিফিট দেওয়া হলো, তাদের বোধের বেনিফিট দেওয়া হলো, সেক্রেটারি র্যাঙ্ক দেওয়া হলো, তাহলে আর্মি কি দোষ করছে? আমরা আর্মির কথা বলছি, দেশ রক্ষার জন্য আর্মি করবে, আর্মির ডিমোরালাইজ কেন করতেছি? আমি তো মনে হয় সরাসরি উনি রেড টেলিফোনে চিফ অ্যাডভাইজার লোকে বলো এবং রাজুকে চেয়ারম্যানকে আবার ব্যাক করো ইয়ের মধ্যে, তাহলে একটা লিসেন হবে, শিক্ষা হবে যে এইভাবে নাজেহাল করবে কেন একজন জেনারেলকে, একটা সাধারণ লোককে কেন করবে? পলিটিক্যালি করছে, হাসিনা করছে, আমরা আমাদের দুঃখ লাগে না। যখন নিউজ যদি করে তখন এই ধরনের কথা বলে আমাদের তখন দুঃখ লাগে, ওনার আমলে এটা কেন হচ্ছে? কারণ ওনারা রাজনীতি করতে চাচ্ছে, রাজনীতির মোটিভ ওনাদের উদ্দেশ্য আছে, ওনারা তো আসল কাজ করতেছে না, মাঝখানে মাঝখানে কাজ করতেছে কেন? একটা আদেশে তো হয়ে যাবে সরকারের যে বঞ্চিত আছে সকল ডিপার্টমেন্টের লোকজন, তার তাকে এই বেনিফিট সহ তার বাড়বে, একটা আদেশে তো যথেষ্ট। আর আপনি এই লোকের যে যে মেম্বারের কথা বলছেন, মেম্বার রাস্তা থেকে দৌড়ায় না, আদিল রহমান তার মেম্বার বানাইছে ডিউ লেটার দিয়া, সে জীবনে কোনোদিন সরকার চাকরি করে নাই। আর একটা লোক জেনারেল হচ্ছে ইএনসি ছিল, রাজু কি ইএনসি থেকে বড় পোস্ট, তার লেফটেন্যান্ট কর্নেল বাসা। আমি শুধু ব্যক্তি হিসেবে বলছি, ওনার আমার ডিফেন্ড করার আমার আমার লক্ষ্য না, আমি একটা উদাহরণ হিসেবে বলছি। কর্নেল মনিরের আমি উদাহরণ হিসেবে বলছি। কলন করতে গেছে, এসএসএফ এ চাকরি করছে, khaleda zia দেখা করছে, তার বাচ্চারা khaleda zia কোলে দিছে, ওই কোলের ছবি কালেক্ট করে বলছে তার প্রমোশন বোর্ডে দেয় না হাসিনা তার প্রমোশন। কর্নেল মনির এসএসএফ এর, আমি নাম মেনশন করে বলতে পারি। হাসান নাসির তো নিজে একটা সাক্ষী, তারে করলো না, তাহলে এতদিন লাগলো কেন হাসান নাসিরের জেনারেল করতে? একটা আদেশও তো হয়ে যেতে পারে, এই এইগুলি আর্মি হেডকোয়ার্টার থেকে একটা লিস্ট পাঠাবে।
আবার অন্যদিকে চিটাগং পোর্টের চেয়ারম্যানের ব্যাপারে একদম ডকুমেন্টেড করাপশন থাকা সত্ত্বেও চিটাগং পোর্টের চেয়ারম্যানের কিছুই হয়নি। সে কিন্তু সে আগে
আর এই আর্মির আর হ্যাঁ, তাহলে আপনি এই যে কথাগুলি আপনি যে বলবেন রাজনীতি নেতারা যাই কিছু করতে পারে, bnp করতে পারে, আমরা এটা মেনে নিচ্ছি যে এরা এদের কাছে এর চেয়ে ভালো কিছু আশা করবো না আমরা। কিন্তু এখন ডক্টর ইউনূস সাহেব থাকতে এগুলি কেন হচ্ছে? আদিলুর রহমানকে সাফার করছে, তখন আদিলুর রহমান আমরা পক্ষে নিছি, সে তো জীবনে কোনো প্রশাসনিক কাজ করে নাই। এখানে এসে এখন সেকেন্ড ব্যালেন্স কি করে থাকবে? যদি তার রেসপন্সারকে ওখানে ওই রাজুকে বসায়, তাহলে রাজুকে থেকে ভালো কাজ আশা করবে, সে যা বলবে তাই করবে।
হুম।
জেনারেল সিদ্দিকের বলছে আপনি গাজী গাজী দস্তগীরের বাড়ি ভাঙতে কইছে, সে ভাঙে না, এটা কোর্টে মামলা আছে, বুঝছেন? এই এই আমরা তো আমরা মিডিয়ার সাথে জড়িত হচ্ছে, প্রত্যেকটা হাড়ির খবর আমরা জানি, কেউ বড় বড় সাহেব বসে আছে এক একজন। তাহলে সেখানে দস্তগীরের মামলা হবে, আবার এরা তখন যারা ভাঙতে গেলে এদের তো জেলে যেতে হবে, আবার কোর্টে তো আদেশ আছে, গাজী দস্তগীর মন্ত্রী তার বাড়ি ভাঙতে কইছে, ওই এটা কোর্টে মামলা আছে, কোর্টে মামলা হলে বাড়ি ভাঙতে একটা প্রসেস পদ্ধতি লাগবে, কইছে একজন নাই। আজ এটা কোন ধরনের কথা? bnp awamileague এর সময় দুর্নীতি করছে, তারা রাষ্ট্রীয় কোষাগারে আনে, তার বাড়ি ভাঙবেন কেন আপনি?
এই অথরিটি আপনাকে কে দিছে? আপনি যদি বাড়ি বাজেয়াপ্ত করে রাষ্ট্রীয় সম্পদ হিসেবে এটা ঘোষণা করে দেন, হ্যাঁ এটা ভাঙ্গে ভাঙ্গে জানলা নিচ্ছে, এসি খুলে নিচ্ছে, what is এটা কি? আমরা বাঙালির কি এই ভাবমূর্তি? বাঙালির না খাইয়ে মানুষকে খাওয়ানোর ইয়ে কালচার। বাঙালি স্বাধীনতার সময় দরজা খুলে কোনো পুলিশ ছিল না, কিছু ছিল না, কারো বাড়িতে কেউ যায় নাই। এখনো গ্রামগঞ্জে একটা নারকেল, একটা ক্ষেতের ফসলটা কেন থাকে? মানুষ মনে করে এটা পরের হোক আমি খাবো না, এই মূল্যবোধটুকু বাঙালির মধ্যে আছে। তাইলে আপনি বলেন bnp awamileague করছে থেকে মন্ত্রী তার বাড়ি ভেঙে ফেলে দিতে হবে? দরকার হয় ওই চুরির টাকাটা রাষ্ট্রীয় কোষাগারে নিয়ে আসেন, আপনি লিজ দিয়ে অকশন দিয়ে অকশন দিয়ে অকশন ডিক্লেয়ার করে দেন যে তাদের বাড়িগুলি, তাদের লোনের যারা লোন নিছে, যেসব লোন ডিফল্টাররা, তাদের ডিক্লেয়ার করে দেন আপনি। তাইলে না আপনি আরো দুই বছর থেকে পাঁচ বছর থাকেন। এখন সকালবেলায় বোঝা যায় দিনটা কেমন যাবে। এই জন্য এখন মানুষের বেশিরভাগ লোকে ইলেকশন চাচ্ছে কেন? কারণ এদের পারফরমেন্স গুলি আর এই কতগুলি কাণ্ডকীর্তি দেখা হচ্ছে, এগুলি ডক্টর ইউনূস সাহেব এগুলি জানেও না। এইগুলি যেগুলি অ্যাডভাইজার নিছে তাদের নিজের লাভের জন্য এই এসব করতেছে। তা ডিউ দিবে কেন ভাই? তত্ত্বাবধায়কের অ্যাডভাইজারের ডিউ দিবে কেন? কারে আনে, বাড়ির থেকে আনে, কার থেকে আনে, কোন জায়গা থেকে আনে, রাস্তা দিয়ে তুলে আনে, দোকানদার ফোকানদার এগুলো আনে চুক্তিভিত্তিক নিয়োগ হবে কেন? সে ডিউ দিবে? সরকার মনে করবে প্রশাসনের যারা বঞ্চিত হচ্ছে তাদের থেকেও চুক্তিভিত্তিক নিয়োগ হবে, ওখানে বাইরে থেকে আসবে কি কারণে?
হুম।
একটা প্রতিটা একটা এক্সপিরিয়েন্স তো দরকার আছে নাকি? রাতারাতি কি কাউকে সেনাপ্রধান বানাই দিতে পারবে? কাউকে রাতারাতি কাউকে আমাকে নিয়ে জেনারেল বানাইতে পারবে? আমাকে ডিফেন্স মিনিস্টার বানাইতে পারবে, আমাকে জেনারেল বানাইতে পারবে না, কারণ কতগুলি পদ্ধতি আছে। তাহলে প্রশাসনিক যে অ্যাডমিনিস্ট্রেটিভ যে ক্যাপাসিটি, এই লোক কি করবে এখানে? এখানে যাই কিছু করতে পারবে না কিছুই। সে ইঞ্জিনিয়ার সেটা ঠিক আছে, সে কি করতো? সে ব্যবসায় করতো বাইরে বাইরে। তো এখন এখন আপনি একটা লোককে হয়, আপনি একটা ইউনিফর্মকে বেজ্জতি করছে, এটা আমি মনে করি এটার জন্য সেনাপ্রধান চিফ অ্যাডভাইজারের সাথে কথা বলা উচিত।
হুম। না, এটা হয়তো তাদের কাছে আরো অন্য কোনো ইয়ে থাকতে পারে, যিনি আছেন তিনি হয়তো আরো বেশি যোগ্য। এই আমরা জানি না, এটা আমরা আরো বেশি, আরো বেশি, আরো বেশি, আরো বেশি আমি আমাদের পক্ষ থেকে তদন্ত করবো আমরা।
না না আর কোনো, শুনেন আমাদের দেশে, শুনেন আমাদের, আমি আপনাদের বলি এইগুলি সাগর সাহেব, সাগর সাহেব আমি একটা সাগর সাহেব আমি একটা কথা বলি, আমাদের ইন্টেলিজেন্স কি জানে এটা আমরা জানি, আমাদের কার কাছে কি তথ্য আছে এটা আমার জানা আছে।
হুম।
তার তথ্য সরকারে এতগুলি ঘটনা ঘটতেছে ওখানে বিমান
জি, তাহলে শাহবাগের এখানে যে ঘটনাগুলো ঘটছে, সরকারের ঘটনা ঘটছে, শাহবাগের যে ঘটনাগুলো ঘটছে, এসব ব্যাপারে আসলে কি?
সাগর শাহবাগের ঘটনা, শাহবাগের ঘটনা শুনেন আপনি, এই এই ইমরান সরকারকে সহজ করে আনছে কি, যে ইমরান সহজকে দিয়া আগে ওই হলো রয়্যাল লোক, আপনার এই যে ইয়ে ইয়ে আছে আমাদের শিক্ষামন্ত্রী ছিল নুরুল ইসলাম নাহিদ, নুরুল ইসলাম নাহিদ জীবনে কোনোদিন মসজিদে ঢোকে নাই, সিলেটের লোকেরা বলে। উনার মেয়ের আগে স্যার বিয়ে হয়েছে, ওইটা বিয়ে দিয়ে জামাই করে তারপরে ওখানে একটা আন্দোলন করছে। খাওয়া খাওয়া আসতে কোত্থেকে? হোটেল শেরাটন থেকে। কারা পান এই টাকাটা করতে আসে? আন্দোলনের টাকা শেরাটন থেকে খাওয়া আসবে কেন? তথ্য দেখেন, যাচাই করেন।
হুম।
এই যে আমি যে ইনফরমেশন, আমি একটা ক্লু দিলাম, আপনারা যাচাই করেন, সকলে ইন্টারেস্ট যাচাই করে খাওয়া কোথা থেকে আসে, কে সাপ্লাই দিছে।
তাহলে ওখানে এগুলো তো সরকার এই নাটকগুলি করছে, ইমরান সরকার। আমাকে তখনও যখন বলছে, আমি তখনও বলছি, মিডিয়াও বলছি যে এটা সরকারের সৃষ্টি রয়ের ইয়েতে, এটা বলছি। এখানে বসবে কেন কোনো লোক? এখানে এখানে জনগণের এখানে একটা হাসপাতাল আছে, লোকের যাইতে রুগী চিকিৎসার জন্য অসুবিধা হচ্ছে, এখানে কেন দাঁড়াতে দিবে? পিটাই এখানে খেতে বাইর করে তোমার মিটিং করার যে আলাদা মাঠ আছে, মাঠ ডিক্লেয়ার করে ওই জায়গায় মিটিং করো, যত পারো বক্তৃতা দাও। এখানে জনসমাগম, হাসপাতাল, এখানে একটা পরিবেশ সৃষ্টি হচ্ছে, রুগী ওখানে যাচ্ছে, এখানে বারডেম হাসপাতাল, এখানে কেন এসব আন্দোলনের জায়গা হবে রাস্তার মধ্যে লোকের বিঘ্ন সৃষ্টি করে? তো এখন দেখছো সরকার কাছাকাছি, এখানে শেরাটন খাওয়া আসতে সুবিধা, এত কিছু করলে তো এরকমই হবে। এখন আমাদের সময় আসছে, আমরা দেখেন ইউনূস সাহেবের যখন মানে ওনার উপরে যখন নাজেহাল করছে, লিফট যখন বন্ধ করছে, তখন আমরা একই সুরে কথা বলছি। আমি ডক্টর ইউনূস স্যারকে বললাম, স্যার আপনি আমাকে ধন্যবাদও দিয়েছেন, আপনাকে বলি এইগুলি হচ্ছে, আপনি খোঁজ খবর রাখেন না, আপনি দেখেন আপনি ভালো মানুষ সব ঠিক আছে, আপনার আশেপাশে কিন্তু সব ভালো মানুষ নাই, আপনি রং সিলেকশন করছেন। যদি দরকার হয় আমার, আপনি জানেন লামি ভাই এর আগে আপনার টেলিফোন করছে, আপনি আমাকে ধন্যবাদ দিয়েছেন। লামি ভাইরা বলেন আমার টেলিফোন নিয়ে, আপনি অনেক ঘনিষ্ঠ লোকের কাছে আমার টেলিফোন আছে, তা জানেন আমি আপনাকে তথ্য দিই, আপনি সকল ইন্টেলিজেন্স আমি চ্যালেঞ্জ করে বলতে পারি, আমি যে তথ্য দিব সেই তথ্য তারা দিতে পারবে না। তাদের প্রমাণিত আমাদের এখানে এতগুলি ঘটনা ঘটে গেছে, আমরা অ্যাডভান্স তথ্য পাচ্ছি না কেন? বিডিআর কেন পাইলাম না? বিডিআর আমাদের এখানে ফেলিওর আছে তো। তো এখন ব্যাপার হচ্ছে আমরা এই জন্য ওয়ার্ল্ডের অনেক জায়গা আছে প্রাইভেট ইন্টেলিজেন্স দেয়, আমাদের দেন টাকা দিয়ে প্রাইভেট ইন্টেলিজেন্স পারমিশন দেন, দেখেন আমরা আপনাদের যে কোনো সংস্থার লোক চ্যালেঞ্জ করে আমরা বলতে পারি আমরা বেশি তথ্য দিতে পারবো আপনাদেরকে। প্রাইভেট ইন্টেলিজেন্স ওয়ার্ল্ডের সব জায়গায় প্রাইভেট ইন্টেলিজেন্স, আমাদের দেশে দরকার প্রাইভেট ইন্টেলিজেন্সের একটা রেজিস্ট্রেশন করেন, তাহলে সেকেন্ড ব্যালেন্স হবে, কাউন্টার হবে, কম্পিটিশন হবে, ভালো খেলা আসবে, ভালো তথ্য আসবে সরকারের কাছে। সরকার এখন উচিত হচ্ছে প্রাইভেট ইন্টেলিজেন্স দেওয়া, তাহলে সরকারি সরকারি টাকা লালিত পালিতদের লগে কম্পেয়ার করতে পারবেন যে আমি কি ফিডব্যাক দিচ্ছি, ওনারা কি ফিডব্যাক দিচ্ছে। তো আমরা তো এইগুলি বলছি, আমাদের তো আমাদের ডাইকে তো সত্য সলিউশনটা কি? সলিউশন হলো ইন্ডিয়া কি করছে না করছে ওদিকে মোটেই তাকানো না, মনে করতে হবে আমাদের আর্মি সঠিকভাবে কাজ যাচ্ছে, সঠিক কাজ করছে, আরো যাতে সঠিক হয় এই লোকগুলি আনি আবার র্যাঙ্ক করা দিক, যাদের র্যাঙ্কদের প্রমোশন দেয় না এই লোকগুলি আবার আর্মিতে স্ট্রেংথে নিয়ে আসুক। পুলিশে নিতে পারলে, সিভিলিয়ানে নিতে পারলে আর্মিতে নিতে দোষ কোথায়? তারে যে তার সার্ভিস ইয়ে থেকে তার র্যাঙ্ক থেকে যে যতদিন তাকে বঞ্চিত করেছে অতদিন সার্ভিস নেক তার থেকে গভর্নমেন্ট, তাহলে তো ওই বঞ্চিতরা সঠিকভাবে এরা কাজ করবে যে আমরা তো চলে গেছি, আমাদের বাইর করে দিছে, এখন তাদের ইফিসিয়েন্সি প্রমাণ করা দেশপ্রেম দেখানোর জন্য এরা একটা সুযোগ পায়, একটা আর অন্যদের কাছে মেসেজ যাবে যে বঞ্চিত করলেও তোমরা সঠিক পথে থাকবা, দশ বছর পরে তোমরা রিওয়ার্ডেড হবা, তাহলে না একটা ইয়ে থাকবে, মানুষ ভালো হইতে থাকবে, রেসপন্সার হবে না। তা আমরা এখন রয়ে শুয়ে কথা বলতেছি, আমাদের প্রত্যেকে এখন সত্য কথাটা বলা দরকার। সিপেরকে আমি অনুরোধ করবো, উনি একটা ভালো মানুষ, ওনাদের পুরা ফ্যামিলির সাথে আমার জানা, ওনার বিয়েও খাইছি আমি এর আগেও আপনাকে বলছি, আমি উনি ভালো মানুষ কোনো সন্দেহ নাই, ওনার উচিত হয়েছে এসব ব্যাপারে উনি সরাসরি মানে রেড টেলিফোনে চিফ অ্যাডভাইজার সাথে ইয়ে করো, বায়ো মিডিয়া না। আর ডক্টর ইউনূস স্যারের বায়ো মিডিয়া যাইতে অনেক সময় বায়ো মিডিয়া হলে যার কাছে যারকে আপনি তথ্যটা দিবেন সে অন্যর হয়ে কাজ করবে, এই জন্য অনেক সময় অনেক তথ্য দিতে চায় না লোকে। কারণ ডক্টর ইউনূস সাহেবের এখন হটলাইনে চিফের লগে কথা বলার এরকম লাইনের ব্যবস্থা করতে হবে, তাহলে উনি টাইম টু টাইম কমিউনিকেট করবে, তাহলে এই সমস্যাগুলো হবে না।
জি, একদম স্পষ্ট। আপনি অনেক জি।